মদ খাবেন? মাতলামি করলেই কিন্তু সোজা গাছে বেঁধে রাখা হবে। মিছিল থেকে এমন নিদান দিলেন জয়পুর ব্লকের ঘাগড়া গ্রাম পঞ্চায়েতের আমট্যাট, শ্যামপুর, হিঞ্জুরি, ছোট মেটাল্লা গ্রামের শতাধিক মহিলা। শনিবার মদ বন্ধের দাবিতে সভা ও মিছিল করেন তারা। জরিমানা থেকে কান ধরে উঠব, সেই সঙ্গে মার। মদকে মাতলামি করলে পুরুলিয়ার গ্রামে গ্রামে এমন নিদান রয়েছে। করা হয়েছে দেওয়াল লিখনও। শ্রমিলা বাহিনীর অভিযোগ, তবুও এলাকার চোল্লাই মদের কারবার বন্ধ হয়নি। তাই এবার এক ধাপ এগিয়ে গাছে বেঁধে শাস্তির নিদান দিলেন তারা। তার এই আন্দোলনে সামিল সচেতন পুরুষরাও। এদিন গ্রামের মহিলারা রীতিমতো মাইক্রোফোন হাতে নিয়ে মদকে মাতলামি করলে গাছে বেঁধে রাখা নিদান শোনান।
আমার শ্বশুর আমাকে একদিন তিনি বাতে বহুত ঝগড়া ঝগড়া করে করে প্রচুর ঝগড়া করে, বলে কি যেগুলা বলে এমন সাজে না, সেই সব কথা বলে। তা আমার সঙ্গে কোনো একটা সমাধান করা যায়, এমন কেন কাল দিয়ে যায়? আমি তো কাউকে তোমাকে বলি নাই।
মদের জন্য ওইটা করে, মদের জন্য।
মদ খাই আছে আর বসে থাকলো আর কাম করলো। একদিনই বাদে মানে ঝগড়া করে করে, কাল ঝগড়া হলো, কিছুদিন পরে ফির ঝগড়া হলো। মানে আমার সঙ্গে এক দুদিন ছাড়া ছাড়া ঝগড়া হতে মদ খায় তো।
কি নাম দিদি?
মদটা বন্ধের জন্য আমরা
মমতা সিং।
আমার নাম ললিতা সিং। আমার স্বামী এমনি মদ খাইয়ে নিয়ে ঘরে ঝামেলা করে, ঝামেলা করে নিয়ে মাথা পিটা করে। তারপরে বলে ওই বলে আমি জীবনটা হত্যা করে দেবো আর জেনে ফাঁসি দেবো। তার পুলিশ যদি কোনো বলবে, সেই মহিলাকে বলছি যেমন আমার কোনো দোষ নাই, ও নিজে মায়ের উপর যেমন ওই নিজে ফাঁসি দিতে যায়। ওটা যেমন মহিলাদেরকে বলছি আমি ছোট মাটেরা গ্রাম আর কসলা থানা। তো ওই জন্য আমি এনাদের সঙ্গে এসেছি, মহিলাদের সঙ্গে। তো যেমন মদ তো বন্ধ হয়, তো সবাই শান্তি থাকবে, ঘরে ছেলেপেলে শান্তি থাকবে, আমাদেরও সবাইকে শান্তি থাকবে। দাদারা সবাই সাথ দিবেন আমাদেরকে মহিলার সঙ্গে, যেমন এই মদটা আমরা বন্ধ করতে পারি।
নাম বলুন।
নাম ললিতা সিং, ছোট মাটালা গ্রাম।
আজকে জয়পুর ব্লকের ঘাগড়া অঞ্চলের হিঞ্জুরি শ্যামপুর সংসদের সমস্ত মহিলা দিদিরা দুঃখের বিষয় পথে নেমেছেন বাধ্য হয়ে, যেহেতু মদের বিরুদ্ধে মদ খায় প্রত্যেকটা পরিবার, যে পরিবারটায় মদ খায় তার পরিবারের উপর অত্যাচার, ছেলের লেখাপড়া নষ্ট করা, এই নির্যাতনের জন্য আজকে বাধ্য হয়ে পথে নামলেন। তারা আজ চারটি গ্রাম মিছিল করে কোসাঙ্গি মোড় পর্যন্ত মিছিল করলেন, যাতে শান্তিভাবে একটা বার্তা দিলেন মদ খাওয়া এবং মদ বিক্রেতাকে, আপনারা সসম্মানে যদি বন্ধ না করেন তাইলে বাধ্য হয়ে মহিলারা আইনের দ্বারস্থ হবেন এবং নিজের হাতে তার ভাটি বা তার বিক্রেতার উপর অত্যাচার শুরু হবে। এইটাই মহিলারা আজকে প্রতিশ্রুতি নিলেন। তো আর বিশেষ কিছু বলছি নাই, একটাই জিনিস, আমার নাম পরীক্ষিত মাহাতো, সমাজকর্মী।
মদের বিরুদ্ধে মিছিল হলো জয়পুর ব্লকের আমটার থেকে শ্যামপুর হিজরি হয়ে আমাদের কসাঙ্গি মোড়, কসাঙ্গি মোড়ে এবং প্রত্যেকটা গ্রামে একটাই বার্তা দেওয়া হলো যে আজকে যারা মদ বিক্রি করে এবং যারা মদ খায়, মদ খায় যে পরিবারগুলো এক এক পর এক ধ্বংসের মুখে, আজকে যুব সমাজ ধ্বংসের পথে। আজকে যদি গ্রামকে বাঁচাতে হয় তাহলে মদকে হাঁটাতে হবে। আজকে কিন্তু গ্রামকে বাঁচানোর জন্য মহিলারা লাঠি হাতে বাধ্য হয়েছে রাস্তায় নামতে। আমার নাম ফাল্গুনী মাহাতো, আমি সমাজসেবী। নমস্কার।
মদ কিভাবে সংসারে অশান্তি ডেকে আনছে, সুখের সংসার তছনছ করছে, তা এদিন নিজেদের বক্তব্যে তুলে ধরেন মহিলারা। তারা জানিয়ে দেন, অবিলম্বে মদ খাওয়া বন্ধ না করলে মহিলারা যে লাঠি হাতে মাতালদের শাসন করবেন। জয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.